যে আইনগতভাবে ইমানদার বলা বা বাতিল থেকে মুক্ত বলা এটা যথেষ্ট নয়। মূল বিষয় হলো নবীর প্রেমে উৎসর্গীকৃত জীবন, আর সেটা প্রমাণ হয়, সেটা পরীক্ষিত হয় সংকটের মধ্যে, দুঃখের মধ্যে, প্রতিকূল অবস্থায়। কেউ চাকরি যাবে এই জন্য আর সে এখন পোস্ট দেয় না, লিখেও না যে আমি সুন্নি আন্দোলন ইসলাম বললে আমাকে ব্যাংক থেকে বের করে দিবে, অফিস থেকে বের করে দিবে, তো এই জন্য সে আর নিজের পরিচয় দেয় না। এই জীবন শুকরের চেয়েও নিকৃষ্ট জীবন। এই জীবন ইমানের জীবন নয়। এর চেয়ে চাকরি বাকরি না করে স্বাধীনভাবে বিজনেস করে চলাও অনেক ভালো। প্রণবীকে হারিয়ে সারা বিশ্বের রাজা বাদশাহ মালিক, সব সম্পদ, স্বর্ণ রূপা মণিমুক্তা ডলার পাউন্ডের মালিক হওয়ার চেয়ে গার্মেন্টসে চাকরি করে খাওয়া ভালো, পান ব্যবসা করে খাওয়া ভালো, বাদাম বেচে খাওয়া ভালো। এটা অনেক সম্মানিত, অনেক সম্মানিত। সম্মানিত অসম্মানিত দুনিয়ার বাহ্যিক কোনো কিছুর উপর নির্ভর করে না। আল্লাহ আল্লাহর হাবিবের আপনত্বের উপরেই কেবলমাত্র সম্মানিত অসম্মানিত নির্ভর করে, আর সেটা হাসরের ময়দানে প্রমাণ হয়ে যাবে। তবে আমাদের প্রশ্নটা সম্মানিত অসম্মানিতের নয়, আমাদের প্রশ্ন হচ্ছে আমরা হকের ধারক হিসাবে গতিশীল থাকা এবং বাতিলকে উৎখাত করে আল্লাহ আল্লাহর হাবিবের দরবারে হাজির হওয়া, এটাই হলো আমাদের মূল বিষয়। এটা না হলে কোনো সম্মানেরও মূল্য নাই, আর এটা যদি হয় পৃথিবীর কোনো অসম্মানেরও কোনো পরোয়া নাই। এভাবে মানে তোমাদের টাচে এসে যেন বিপ্লবী হয়ে নবীর প্রেমে উৎসর্গীকৃত হয়ে সক্রিয় কর্মী মানে ওয়ার্কার, আমরা সবাই কর্মী, আমরা সবাই ওয়ার্কার, আমরা সবাই কর্মী, এবং আমাদের জীবন প্রণবের জন্য এটা বুঝতে হবে। মানে ইমাম ছাড়া কিয়ামত পর্যন্ত হকের দিশা পাওয়ার কোনো উসিলা নাই। মূলত জীবন ইমামের জন্য নয়, ইমাম ছাড়া হবে না, ইমামকে বাদ দিয়ে হবে না, কোনো ইমামকে বাদ দিয়ে হবে না। যেসব ইমামদের আমরা নাম জানি বা জানি না তাদেরকে বাদ দিয়ে হবে না। এই জন্য আমরা কি বলি, জামে আইম্মা কেরাম, ইমাম এক বচন, আইম্মা বহু বচন। তো আইম্মা বললে জামে না বললেও চলে। তো অলি এক বচন, আউলিয়া বহু বচন, আমরা জামে আউলিয়া বলি, ডবল করে বলি আর কি। তো জামে আইম্মা, জামে আউলিয়া কেরাম, আমরা সবার সাথে যুক্ত আছি, থাকবো, এবং কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ইমানদার আছে আমরা সবার সাথে যুক্ত আছি, থাকবো। কিয়ামত পর্যন্ত যত অলি গাউস কুতুব ইমামরা আসবেন সবার সাথে আমরা আছি, থাকবো, থাকতে হবে। তবে আমাদের পূর্বের ইতিহাস, আমাদের অভিভাবক, আমাদের যারা পূর্ববর্তী ইমামগণ, অলিগণ, যাদের কাছে আমরা ঋণী, যাদের কাছে আমরা কৃতজ্ঞ, যাদের ত্যাগ অবদানের কারণে আমরা হকের ধারা পেয়েছি, সেটা এক বিষয়। আবার আমাদের পরবর্তী এখন থেকে কিয়ামত পর্যন্ত ইতিহাসটা আরেকটা অধ্যায়। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ইমানদাররা আসবেন, যত ভালো মানুষরা আসবেন, হকের ধারা ইসলামের ধারা, হকের ধারা ইসলামের ধারা, ইসলামের ধারা হকের ধারা, খেলাফতের ধারা, ইনসানিয়তের ধারা, জ্ঞানের ধারা, আলোর ধারা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের ধারা, যা কিছু থাকবে সেটা উসিলা হিসাবে আমাদের মাধ্যমে জারি থাকবে। এজন্য পরবর্তীদেরকে আমাদেরকে অনুসরণ মানতে হবে, না হলে ওনারা পথ পাবেন না। আর বিশেষভাবে এই ইমামতটা এমন একটা ইমামত যেখানে যুক্ত থাকা মানে পূর্ববর্তী সকল ইমামের সাথে যুক্ত থাকা, সকল অলির সাথে যুক্ত থাকা এবং সাহাবা কেরামের জামাতের সাথে যুক্ত থাকা, খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সাথে যুক্ত থাকা, আহলে রাসূল আলাইহিস সালামের গোলামিয়তের সাথে যুক্ত থাকা, সকল নবীর সাথে যুক্ত থাকা, সর্বোপরি প্রণবীর হয়ে থাকা। আর প্রণবীর হওয়া মানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আমার জীবন হয়ে গেল, আল্লাহর রহমতের মধ্যে, মাগফিরাতের মধ্যে, কবুলিয়তের মধ্যে থাকা। আর এই ইমাম থেকে বিচ্ছিন্ন হলে, এই ইমামত থেকে বিচ্ছিন্ন হলে, World Sunni Movement, World Humanitarian Revolution থেকে বিচ্ছিন্ন হলে সে কলেমা থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, সে আনামতা আলাইহিম সকল ইমাম ওলি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো বন্ধন থাকবে না। আহলে বায়াত, খোলাফা রাশিদিন, সাহাবা কেরাম, ইমামগণ, অলিগণের বন্ধন থাকবে না। সে বলতে পারে আছে, কিন্তু বাস্তবে থাকবে না। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন থাকবে না। এটা হাদিস শরীফেরই তো নির্দেশনা যে হকের ইমামকে চিনল না তার মৃত্যু হবে আইয়ামে জাহিলিয়াতের মৃত্যু। আইয়ামে জাহিলিয়াতের মৃত্যু মানে কুফরের মৃত্যু। আর এই হকের এই ধারা কিয়ামত পর্যন্ত জারি রাখতে হবে। তাই তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের জীবনগুলো কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য আলো হয়ে থাকবে, সব মানুষের জন্য তোমাদের জীবনগুলো সূর্য হয়ে থাকবে। এই সূর্য নয়, এর চেয়ে অনেক বড় সূর্য। এই সূর্য দিয়ে বাহ্যিক দৃষ্টি, বাহ্যিক জগৎ আলোকিত হয়, আত্মা আলোকিত হয়? নো। আত্মা আলোকিত হওয়ার সূর্য এই সূর্যের চেয়ে বড় সূর্য, আর সেই সূর্যগুলো হবে তোমাদের জীবন। এটার জন্য বাহ্যিক ডিগ্রি এটার জন্য শর্ত নয়, টাকা পয়সাও শর্ত নয়, অনেক ভাষা জানি আমি এটাও শর্ত নয়। শুধু আমি প্রণবীর, আমি প্রণবীর, আমি প্রণবীর, আমি প্রণবীর জন্য উৎসর্গিত, এটা লাগবে বাস্তবে। এটা শুধু এটা মুখের হৃদয়ে তো থাকবেই, প্র্যাকটিক্যাল ফিল্ডে প্রণবীর জন্য উৎসর্গিত মানে সকল বাতিলের বিরুদ্ধে চিরকঠিন সংগ্রাম, যে আমার প্রতিটি নিঃশ্বাস হচ্ছে জিহাদ। এভাবে সকল বাতিল উৎখাত, হক কায়েম, সব মানুষকে মানুষ বানানো, মুমিন বানানো, ইসলামকে পুনরুজ্জীবিত করা, কেবলাভূমিকে পুনরুদ্ধার করা, প্রেমের আত্মা জীবন গড়া। কিভাবে কোত্থেকে গড়বে? আমার থেকে, একটা প্রদীপ থেকে আর একটা প্রদীপ জ্বলবে।
এর জন্য তোমাদের সাথে এসে অন্যান্যরাও লিডার হয়ে যাবে, তোমরা শুধু লিডার না। আর সুন্নি আন্দোলন ইনসানিয়াতে লিডার পদের উপর নির্ভর করে না, সভাপতি সেক্রেটারির উপর নির্ভর করে না, এটা পদের ঊর্ধ্বে। পদ বিভিন্ন কারণে থাকতে হয়, অফিসিয়াল কারণে থাকতে হয়, নিবন্ধনের কারণে থাকতে হয়, সরকারি কারণে থাকতে হয়, বা কোনো সিস্টেম পদ্ধতি বা বিভিন্ন কারণে মানুষের সাথে পরিচয়, মানে বিভিন্ন কারণে থাকতে হয়। কিন্তু আমরা বাস্তবে আমাদের ইমানি দায়িত্ব পদভিত্তিক হতে পারে না। ইমান পদভিত্তিক বিষয় নয়। পদ থাকলে ইমানদার, পদ না থাকলে ইমানদার নয়, এটা কি হয় না? আমরা যা কিছু করি এগুলো কার জন্য করি? এগুলো ইমাম হায়াতের জন্য না, কোন ইমামদের জন্য না। আবার ইমাম হায়াত এবং কোন ইমামকে বাদ দিয়েও না। ইমাম তো দূরের কথা, কোন মুসলমানকেও বাদ দিয়ে নয়, কোন মানুষকেও বাদ দিয়ে নয়, এমনকি কোন সৃষ্ট প্রাণীকেও বাদ দিয়ে নয়। ইনসানিয়াত, খেলাফত ইনসানিয়াত কায়েম হলে কোন প্রাণীকেও কষ্ট দিতে আমরা দিব না। বর্তমান বিশ্বে প্রাণীকেও মারাত্মক কষ্ট দেওয়া হয়। বহির্বিশ্বে গরু জবাই, ছাগল জবাই, মহিষ জবাই, এমনকি মুরগি হাঁস জবাই দেখলেও তোমাদের গা কাঁপবে। এত ভয়ঙ্কর, নিষ্ঠুর, নির্মম ভাবে এগুলো করা হয়। ভাবে মানে চিড়িয়াখানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিনোদনের জন্য মানে প্রাণীগুলোকে বন্দি রাখে। যেটা উড়ার যেটা উড়বে, যেটা পানিতে থাকার সেটা পানিতে থাকবে। আল্লাহ যার জীবন যেভাবে ন্যাচারালি তৈরি করেছেন সেভাবে থাকবে। কেউ কোনো কিছুকে, কোনো প্রাণীকে কষ্ট দিতে পারে না। এগুলো জুলুম। এবং খেলাফত ইনসানিয়াত না থাকলে সমুদ্র, আকাশ, বাতাস সবই দূষিত, সবই বিষাক্ত হচ্ছে, সব প্রাণী কষ্ট পাচ্ছে। এজন্য আমাদের নবীর অসীম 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 সিফাতের মধ্যে একটা হলো কি, রাহমাতাল্লিল আলামিন। এই রহমতের আত্মা জীবন জগৎ, রহমতের ধারক মানুষ তৈরি করা এবং রহমতের জীবন জগৎ সব সৃষ্টির জন্য তৈরি করার নাম ইনসানিয়াত বিপ্লব, খেলাফতে ইনসানিয়াত। এবং সেটা আমাদের জন্য ইমান, কলেমার অঙ্গীকার, হক কায়েম, বাতিল উৎখাত। আমাদের জন্য এটা আল্লাহ হাবিবের প্রেম, আমাদের জন্য এটা সর্ব বাতিল থেকে মুক্তি, আমাদের জন্য বদর সিফিন কারবালার এই যুগের আমানত উত্তরাধিকার।